বট ও অশ্বত্থের বিবাহ বার্ষিকী। বট ও অশ্বত্থের বিয়ে তো আমরা অনেকেই দেখেছি, তবে বট ও অশ্বত্থের বিবাহ বার্ষিকী দেখেছেন কি আপনি? হ্যাঁ, এমনই আশ্চর্যজনক ঘটনা রয়েছে নদিয়ার মদনপুর প্রিয়নগরে, যেখানে বিগত 25 বছর ধরে সেখানকার স্থানীয় বাসিন্দা দম্পতি পঙ্কজ বিশ্বাস ও ময়না বিশ্বাস ছিল তাদের কন্যা সন্তান। কোনো পুত্র সন্তান না থাকায় শিবকেই বেছে নেন তার পুত্র হিসেবে। আর এরপর থেকেই শিবের বিয়ে দিয়ে আসছেন পার্বতীর সঙ্গে। শিব এবং পার্বতীর বিয়ে দেওয়ার পর থেকেই বছরের পর বছর ওই দিনটিকে শিব পার্বতীর বিবাহ বার্ষিকী বলে মেনে আসছেন। দীর্ঘ 25 বছর ধরে বট এবং অশ্বত্থ অর্থাৎ শিব এবং পার্বতীর বিবাহ বার্ষিকী পালন করছেন ওই দম্পতি। রীতিমতন সকালবেলা দুটি গাছকে স্নান করিয়ে মালা পরিয়ে ভক্তি সহকারে প্রত্যেক বছর পুজো করেন তিনি। আর সেই ভক্তি সহকারে পুজোর নাম দিয়েছেন বিবাহ বার্ষিকী। মানুষের বিবাহ বার্ষিকী অনেকেই পালন করেন, তবে গাছের বিবাহ বার্ষিকী পালন করতে ওই দম্পতির সঙ্গে সামিল হন স্থানীয় বেশ কিছু বাসিন্দারা। এবছর 25 বছর পূর্তি উপলক্ষে শিব পার্বতীর এই বিবাহবার্ষিকীতে উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
এখানে আমাদের যেরকম বিয়ে হয়েছিল,
হুম
বিয়ে যেরকম হয়েছিল সেরকমই ওদের বিয়ে দিয়েছি।
হুম হুম।
তারপরের দিন আজকে ওকে এখানে রেখে তারপরে বিয়ে থা দিয়েছি। এই বছর বছর আমি ওদের বিবাহবার্ষিক করি।
কত বছর ধরে করছেন এটা?
আজকে 14-15 বছর ধরে।
শুধু আপনার সন্তান নেই বলে?
সন্তান আছে, মেয়ে সন্তান।
শব্দ ভুল বলছে, ডেট ভুল হচ্ছে, এখানে 25 বছর।
মেয়ে সন্তান।
আমি সেই থেকে পুজো করি, এখানে পুজো করি আমরা স্বামী স্ত্রী। আমাদের একটা মেয়ে সন্তান আছে। তার দিন রাত বলতো যে আমাদের ভাই নাই, ভাই নাই। তাই আমি ওদের ঠাকুর এই শিব পার্বতীকে আমি এখানে বিয়ে দিয়ে পুজো দিয়ে এখানে এইভাবেই ওকে আমি আজকে 25 বছর ধরেই, আমি ভুল বলেছি, 25 বছর ধরে একে পুজো দিচ্ছি। 30 বছর হয়েছে বিয়ে হয়েছে। তার আমার নাম ময়না বিশ্বাস, আমার স্বামীর নাম পঙ্কজ বিশ্বাস, মেয়ের নাম পায়েল বিশ্বাস।
কি নাম আপনার? বাড়ি কোথায়? বাড়ি?
বাজারের পিছনে, কালীগঞ্জে বাজারে প্রিয়নগরই বাড়ি।
ঠিক আছে।
ওই শিবটাকে আমি গঙ্গায় পেয়েছি বাবা।
কোনটাকে?
এইটা।